ভারত ও পাকিস্তানের মধ্যে নতুন করে যুদ্ধের শঙ্কা তৈরি হওয়ার পর বিশেষ নজর ছিল উপমহাদেশের দিকে। সীমান্তে ক্রমবর্ধমান উত্তেজনা, পাল্টাপাল্টি হামলা ও সামরিক তৎপরতায় দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে একটি বড় ধরনের সংঘর্ষ শুরু হওয়ার আশঙ্কা দেখা দিয়েছিল। এই প্রেক্ষাপটে একটি গোপন কিন্তু ভয়াবহ গোয়েন্দা তথ্য পেয়ে যুক্তরাষ্ট্র দ্রুত সক্রিয় হয়ে ওঠে। এরপর যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ও পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর কৌশলী ও তড়িৎ কূটনৈতিক প্রচেষ্টায় দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়। এই পদক্ষেপের পেছনে ছিল মার্কিন প্রশাসনের কৌশলগত চাপ এবং শান্তিপূর্ণ বিকল্প পথের প্রতি আহ্বান। ভারত পাকিস্তানের সংঘর্ষ যখন চতুর্থ দিন পার করছিল, তার মধ্যেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump জানান, এই দুই দেশ যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি এটি জানানোর পরই ভারত ও পাকিস্তান দুই দেশের পক্ষ থেকেও বিষয়টি নিশ্চিত করা হয়। 10 মে বিকেলে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ বন্ধ হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেন Donald Trump. তিনি জানান, রাতভর আলোচনার পর দুই প্রতিবেশী দেশ তাৎক্ষণিকভাবে পূর্ণমাত্রায় যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। ট্রাম্পের ঘোষণার পরপরই ভারত ও পাকিস্তানের পক্ষ থেকে যুদ্ধবিরতির বিষয়টি নিশ্চিত করা হয়। বিবিসির প্রতিবেদনে বলা হয়, কিভাবে যুদ্ধবিরতিতে পৌঁছল দুই দেশ তার একটি ধারণা পাওয়া যায় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর এই ঘোষণায়। তিনি লিখেছেন, তিনি ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স গত 48 ঘন্টা প্রধানমন্ত্রী Norendro Modi এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সহ ঊর্ধ্বতন ভারতীয় ও পাকিস্তানি কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করেছেন। তবে সিএনএনের প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। ওই প্রতিবেদনে জানা যায়, শুক্রবার সকালে যুক্তরাষ্ট্র কিছু উদ্বেগজনক ও বিপজ্জনক গোয়েন্দা তথ্য পায়, যা ভারত পাকিস্তান যুদ্ধের সম্ভাবনাকে ঘিরে বড় ধরনের হুমকির ইঙ্গিত দেয়। সেই তথ্যের ভিত্তিতে ভাইস প্রেসিডেন্ট ভ্যান্স প্রেসিডেন্ট ট্রাম্পকে অবহিত করেন এবং এরপর সরাসরি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেন। মোদীকে তিনি সাফ জানান যে হোয়াইট হাউসের ধারণা অনুযায়ী চলমান সংঘাত যদি থামানো না হয় তবে তা মারাত্মক যুদ্ধের রূপ নিতে পারে। তিনি মোদীকে উৎসাহ দেন যেন পাকিস্তানের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করে উত্তেজনা কমানোর পথ খোঁজা হয়। মার্কিন প্রশাসনের মূল লক্ষ্য ছিল দুই পক্ষের মাঝে আলোচনার পথ খুলে দেয়া এবং সামরিক সংঘাতকে কূটনৈতিক সমাধানে রূপান্তর করা। মার্কিন পররাষ্ট্র দপ্তর ও হোয়াইট হাউসের শীর্ষ কর্মকর্তারা যেমন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, পররাষ্ট্রমন্ত্রী ও অন্তর্বর্তীকালীন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মার্কো রুবিও এবং chief of staff Susie Wiles ঘনিষ্ঠভাবে ভারত পাকিস্তান উত্তেজনা পর্যবেক্ষণ করছিলেন। গোয়েন্দা তথ্য পাওয়ার পরপরই মার্কিন কূটনৈতিকরা ভারতের পররাষ্ট্রমন্ত্রী ও কর্মকর্তাদের সঙ্গে রাতভর যোগাযোগ রাখেন এবং একইভাবে পাকিস্তানের পক্ষের সঙ্গেও আলোচনা চালিয়ে যান।
সিএনএনের তথ্য মতে, মোদির সঙ্গে ভ্যান্সের ফোনালাপ ছিল এই পুরো প্রক্রিয়ার একটি মোড়ঘোরা মুহূর্ত। এমনকি যুদ্ধবিরতির চুক্তির খসড়ায় যুক্ত না থাকলেও যুক্তরাষ্ট্রের এই কৌশলী ভূমিকা দুই পক্ষকে আলোচনায় ফিরিয়ে আনার পথ সুগম করে। এই যুদ্ধবিরতির ঘোষণাকে আন্তর্জাতিক কূটনীতির একটি ইতিবাচক অর্জন হিসেবেই দেখা হচ্ছে। বিশ্ব এখন অনেকটাই স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। তবে সবার চোখ এখন দুই দেশের ভবিষ্যৎ পদক্ষেপের দিকে। গোয়েন্দা তথ্যের গুরুত্ব, দ্রুত আন্তর্জাতিক কূটনৈতিক পদক্ষেপ এবং আস্থার সম্পর্কের ভিত্তিতে মোদির সঙ্গে ভ্যান্সের ফলপ্রসূ আলাপ, সবকিছু মিলিয়ে এই যুদ্ধবিরতি চুক্তিকে একটি সময়োপযোগী এবং কার্যকর কৌশল হিসেবে বিবেচনা করা হচ্ছে। এদিকে ভবিষ্যতে এ ধরনের সংকটে এমন উদ্যোগ কূটনীতির শক্তিকে আরও দৃঢ় করবে, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।